আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে একটু সাদা পোলাও করব, এর জন্য প্রথমে আমি একটা রাইস কুকার নিয়েছি। আর রাইস কুকারে আজকে আমি সাদা পোলাওটা রান্না করব। এর জন্য তেল দিয়েছি প্রথম অন করে, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। একটু লালচে ভাব আসার পরে দিয়ে দিলাম পোলার চাল। এটাকে আমি প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তারপর ভালোভাবে কষিয়ে দিয়ে দিলাম পানি পরিমাণ মতো। এই তো নাড়াচাড়া করে নিলাম। এবার আমি
আর দিব পরিমাণ মতো লবণ,
দারুচিনি দিতে ভুলে গিয়েছিলাম, তারপর লবঙ্গ, দারুচিনি, এলাচ দিয়ে দিলাম। আর প্রায় হওয়ার পরে দিয়ে দিলাম কাঁচামরিচ 7-8টা। আমি রান্না করেছিলাম 1.5 কেজি পোলার চাল। এই তো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি ঘি দিয়ে দিব। ঘি দিলে আমার মেয়ে পছন্দ করে না, তারপর আমি দিয়ে দিব, কারণ ঘি দিলে দেখতে একটু ফ্লেভারটা সুন্দর আসে। আর এদিকে আমি কোয়েল পাখি নিয়েছিলাম, এটাকে ফ্রাই করেছি। কোয়েল পাখিটাকে আমি প্রথমে হলুদ মরিচ, তারপরে গরম মশলার গুঁড়া, তারপরে দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা ইত্যাদি সব কিছু দিয়ে
লবণ কিছুক্ষণ মেরিনেট করে রেখেছিলাম।
কিছুক্ষণ তারপরে এই তো ভাজাভাজি করে এটাকে ফ্রাই করে নিব। এটাকে হালকা করে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যেন ভিতরটা সিদ্ধ হয়। তারপরে এই তো দেখুন আমি এভাবে অনেকক্ষণ ভাজলাম, ভাজার পরে এই তো হয়ে গেছে। আর এদিকে এর বাবা নিয়ে আসছিল অলিম্পিক থেকে অনেক ধরনের বিস্কিট, এখানে নিয়ে আসছিল এনার্জি বিস্কিট, এখানে নিয়ে আসছে নুডলস, তারপর নিয়ে আসছিল টোস্ট, আর নিয়ে আসছিল ওই যে কি।
আল্লাহ হাফেজ।